কেন গাইবো এই গানটাকে? Rabindranath Tagore তো ইংরেজদের গুপ্তচর ছিল, Rabindranath Tagore তো ইংরেজদের চাটুকার ছিল, আর Rabindranath Tagore ইংরেজদের সাইকোসেন্ট ছিল। সেই জন্যই ইংরেজদের রাজার সম্মানের জন্যই ওই গানটিকে লিখেছিলেন। কিন্তু আমার স্বাধীন দেশে এই গানটিকে বারবার গাওয়ানো হয়, এটা আমার রাষ্ট্রের অপমানের প্রশ্ন।
এই ভিডিওতে যা বলা হয়েছে তা সম্পূর্ণ ক্রান্তিকারী রাজীব দীক্ষিতজির বলা, এতে আমার কোনো মত নেই।
যে বংশগুলি ইংরেজদের যে যত বেশি তলা ছাড়ত, ওই বংশগুলির নামই এদেশে বেশ গর্ব করে নেয় মানুষ। যারা ইংরেজদের সব থেকে বেশি পেছন চাটা ছিল, যাদের ষষ্ঠাঙ্গ ইংরেজদের চরণে ছড়িয়ে পড়ত, এরকমই মানুষগুলিকে এদেশের ইতিহাসে পড়ানো হয়। আর এরকমই একটা বংশ ছিল যারা ইংরেজদের দাসত্বে অবিচ্ছিন্নভাবে জুড়েছিল। ওই বংশটির নাম ঠাকুর বংশ। আর ওই ঠাকুর বংশের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যার নাম Rabindranath Tagore. ওই Rabindranath Tagore জর্জ পঞ্চমের স্বাগতমের জন্য একটা গান লিখে দিয়েছিলেন। আর না শুধু ওই মানুষটি গান লিখেছিলেন, কলকাতায় জর্জ পঞ্চম যখন পৌঁছেছিলেন আর সেখানেই ভরা সভায় লক্ষ মানুষের উপস্থিতিতে হিন্দুস্তানের দাসত্বের গান গাওয়া হয়েছিল এবং ব্রিটেনের রাজার সম্মান করা হয়েছে। আর এই কাজটি Rabindranath Tagore নিজের মুখে করেছেন। আর ওই গানটা কি ছিল যা Rabindranath Tagore ইংরেজদের রাজাকে প্রশংসা করে লিখেছিলেন? সে গানটা হলো জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। খুব লজ্জা করে আমার মতো মানুষদের যখন কেউ আমাদের বলে এই গানটি গাওয়ার জন্য। কেন গাইবো এই গানটাকে? Rabindranath Tagore তো ইংরেজদের গুপ্তচর ছিল, Rabindranath Tagore তো ইংরেজদের চাটুকার ছিল, আর Rabindranath Tagore ইংরেজদের সাইকোসেন্ট ছিল। সেই জন্যই ইংরেজদের রাজার সম্মানের জন্যই ওই গানটিকে লিখেছিলেন। কিন্তু আমার স্বাধীন দেশে এই গানটিকে বারবার গাওয়ানো হয়, এটা আমার রাষ্ট্রের অপমানের প্রশ্ন। এবং যে গানটিকে ইংরেজদের রাজা জর্জ পঞ্চমের স্বাগতমের জন্য গেয়েছিলেন Rabindranath Tagore, ওই গানটিকেই পাঁচ দিন আগে দিল্লির এয়ারপোর্টে মহারানীর সম্মানে গাওয়া হয়েছিল। আপনি কোনোদিন ধ্যান দিয়েছেন ওই গানটির আসল মানে কি, ওই শব্দগুলির মানে কি? জনগণ মন অধিনায়ক জয় হে, হিন্দুস্তানের জনগণের মনের অধিনায়ক তোমার জয় হোক, এটা মানে জনগণ মন অধিনায়ক জয় হে মানে জর্জ পঞ্চম তুমি হিন্দুস্তানের জনতার মনের জনতার গানের অধিনায়ক, তুমি সুপার বস তুমি, সেজন্য তোমার জয় হোক। এইটা Rabindranath Tagore গাইছেন। এর থেকে ভালো চাটুকারতা, এর থেকে বেশি দ্বিতীয় সাইকোসেন্সির প্রমাণ পেতে পারেন? দ্বিতীয় কোনো প্রমাণ পেতে পারতাম? আর দ্বিতীয় লাইনটা হলো ভারত ভাগ্য বিধাতা, মানে তুমি ভারতের ভাগ্য বিধাতা, মানে আমাদের ভাগ্য তুমি লিখছ। এটা তো কেউ ভগবানকেও বলেন না। কিন্তু Rabindranath Tagore তো হিন্দুস্তানের সাম্রাজ্যবাদীর রাজার প্রতীক ছিল জর্জ পঞ্চম, তাকে ভগবানের থেকে ওপরে রেখে দিয়েছিলেন। তুমি তো ভারতের বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলজিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে। মানে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, এই সবগুলি হিন্দুস্তান এলাকা তোমার জন্য আশিস চাইছে। তব শুভ আশিস মাগে, তোমার ভালোর জন্য প্রার্থনা করছেন। এই পুরো হিন্দুস্তান যারা ইংরেজদের দাসত্বে পিছলে যাচ্ছিল, সেটাকে Rabindranath Tagore লিখছেন, তোমার জন্য পুরো হিন্দুস্তান আশিস চাইছে, তব শুভ আশিস মাগে, এবং সেই সবগুলি আশিস আমি তোমাকে দিচ্ছি আমার তরফ থেকে। আর শেষে জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, ওই ভারতের বিধাতার তোমার কল্যাণ হোক, তোমার মঙ্গল হোক। মানে যারা আমাদের দাসী করবার জন্য এসেছিলেন ওনাদের চাটুকারতায় কেউ পড়তে পারে, এটা তার নিকৃষ্ট নমুনা। আর শেষে উনি বলছেন জয় হে, জয় হে, জয় হে, মানে তোমারই জয় হোক, তোমারই জয় হোক। এরকম দাসত্বের প্রতীক গান সেই দাসত্বের দিনগুলিতে গাওয়া হয়েছে একটা হিন্দুস্তানি পক্ষ থেকে, যাকে হয়তো আপনি খুব শ্রদ্ধার চোখে দেখেন, এবং সে এই গানটা গেয়ে ফেলেছিলেন ও তার চরণে পড়ে গেছিলেন। তখন ইংরেজরা ওনাকে নোবেল প্রাইজ দিয়ে দিয়েছিলেন পুরস্কার রূপে। রবীন্দ্রনাথ এইভাবেই নোবেল পেয়েছিলেন। ইংরেজরা কিছু নিয়ম বানিয়েছিল আর কিছু পরম্পরা বানিয়েছিল। আর ইংরেজদের নিয়ম কি ছিল? যারা ইংরেজদের যত বেশি চাটুকারতা করত, যারা ইংরেজদের যত বেশি পা চাটত, তাকে ইংরেজ সরকার রায় বাহাদুরের বই দিতেন, তাকেই ইংরেজ সরকার হিন্দুস্তানে ইংল্যান্ডের নাইটহুডের পদবি দিতেন। এরকমই মানুষগুলোকেই ইংরেজদের পক্ষ থেকে পুরস্কার দিতেন, কেননা ইংরেজদের চরণ চাটত আর হিন্দুস্তানকে গালাগাল দিতেন। নমস্কারম, যথা ইচ্ছাতি তথা কুরু। জয় তারা।